রাজ্যের কপালে তো ভিউ আপনারা জানেন যে আজকের বাজেট শেষ হচ্ছে ইউনিয়ন বাজেট দু হাজার চব্বিশ অন্ধ্রপ্রদেশের অমরাবতীকে ঢেলে সাজানোর জন্য বরাদ্দ হয়েছে পনেরো হাজার বিহার পেলো সড়ক বিমানবন্দর মেডিকেল কলেজ থেকে শুরু করে সার্বিক পরিকাঠামোগত উন্নয়ন বরাদ্দ হয়েছে কিন্তু বাংলাদেশের সরি পশ্চিমবঙ্গের অর্থাৎ বাংলার কপালে সেরকম কিছু জোটেনি তো বিস্তারিত আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে বান্ধবী মমতা বন্দ্যোপাধ্যায় নির্মলা সীতারামন ডান ফাইল চিত্র আমরা বিস্তারিত জেনে নেব বার ক্ষমতায় আসার পর মোদী সরকারের প্রথম বাজেট কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বুঝাতে চাইলেন বটে যে কেন্দ্র কুবের তাকাও নীতি বিধে নিয়েছি তবে বাজেটে তা যেন বিহারে তাকাও নীতি হয়ে থেকে গেল অর্থাৎ বিহারের প্রতি বেশি সবকিছু মায়া করা হয়েছে দেখো বাজেট প্রস্তাব পাঠের সময় নির্মলা শুনালেন পূর্বদয় পরিকল্পনার কথা জানালেন বিহার झारखंड পশ্চিমবঙ্গ ও ও অন্ধ্রপ্রদেশের সার্বিক উন্নয়নের জন্য কাজ করে পূর্বদয় পরিকল্পনা এর আর একবার রেলের কথা বলতে গিয়ে উঠে এলো অমৃতসর কলকাতা বাণিজ্যিক করিডোর কথা সেটা বলার সময়ও বিহারের গয়া কি ভাবে উপকৃত হবে সে কথাই বেশি করে বলেন অর্থমন্ত্রী অর্থাৎ এই উদ্বেগের জন্য বিহারের কথাই বেশি করে ভাবা হয়েছে সর্বসাকুল্যে এই দুবার উঠে এলো এই রাজ্যের নাম ব্যাস শুধু ওই এছাড়া আর কিছুই বাংলার এবারের বাজেটে যে বিহার ও অন্ধ্রের বড় প্রাপ্তি যোগ থাকছে এমন একটি সম্ভাবনা আগেই তৈরি হয়েছিল এক দশক পর কেন্দ্রে বিজেপির একার রাজত্ব থেমেছে এখন কেন্দ্রের সরকার কাঁধে ভর দিয়ে চলা বিজেপির বর্তমানে সরকার টিকিয়ে রাখতে অবশ্যই দরকার নীতিশ কুমারের জেডিউ এবং চন্দ্রবাবু নাইডুর টিডিপি কে দুই বন্ধুর মন জুগিয়ে চলতেই কি ঢালা বরাদ্দ এই দুই রাজ্যের জন্য এমন প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী অমরাবতী পরিকাঠামো উন্নয়নের জন্য বরাদ্দ করা যে পনেরো হাজার কোটি টাকা বিহারের জন্য তো কেন্দ্র আরো দরাজ নতুন বিমানবন্দর নতুন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র মেডিকেল কলেজ থেকে শুরু করে আরো প্রচুর পরিকাঠামোগত উন্নয়নের জন্য বিহারকে বরাদ্দ করেছে নির্মলার বাজেট ২৬ হাজারের কোটি টাকা খরচ করে পটনা পূর্ণিয়া এক্সপ্রেসওয়ে বক্সার ভাগলপুর মহাসড়ক বোধগয়া রাজগীর বৈশালী দারভাঙা সড়ক উন্নয়নের আশ্বাস মিলেছে বাজেটে তৈরি করা হবে গঙ্গার উপর দুই লেনের সেতু পড়শি রাজ্য যখন এত কিছু পাচ্ছে তখন বাংলার জন্য বিশেষ কিছুই দেখা গেল না নির্মলার বাজেটে পূর্বোদয়ের পরিকল্পনার কথা বলার সময় একবার শোনাই গেল পশ্চিমবঙ্গের নাম আর একবার গয়ার উন্নয়নের কথা বলতে গিয়ে অমৃতসর কলকাতা বাণিজ্যিক করিডোর উল্লেখ গোটা বাজেটে আর কিছুই শোনাই গেল না বাংলার জন্য কিছুদিন আগে কিছুদিন আগে নাগারে বৃষ্টিতে সিকিমে যে বিপর্যয় দেখা গিয়েছিল তার প্রভাব পড়েছিল বাংলাতেও উত্তরের জেলাগুলিতে প্রচুর মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবারের বাজেটে বন্যা পরিস্থিতি সামাল দিতে সিকিমের জন্য বরাদ্দের উল্লেখ রয়েছে এমনকি বিহার অসম হিমাচল প্রদেশ উত্তরাখন্ডের জন্য আর্থিক সহায়তার ঘোষণা রয়েছে বাজেটে কিন্তু এক্ষেত্রেও বন্যা কবলিত উত্তরের জেলাগুলির জন্য কোন সাহায্যের আওয়াজ পেল না বাংলা বাজেটে বাংলার প্রতি এই শূন্যতা নিয়ে কেন্দ্রীয় সরকার কি ইতিমধ্যেই দুষ্টে শুরু করেছেন রাজ্যের শাসক শিবির তৃণমূল মুখপাত্র সাকেত গোখলে বন্যা পরিস্থিতি মোকাবিলার থেকে বাংলাকে বাদ দেওয়া নিয়ে সরব হয়েছেন সমাজ মাধ্যমে দাবি বাংলায় বদলা নিতেই রাজ্যকে বঞ্চিত করা হয়েছে তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক সাবেক টুইটার হ্যান্ডেলে লিখেছেন ব্যর্থ সরকারের ব্যর্থ অর্থমন্ত্রী পেশ করা একটি ব্যর্থ বাজেট এই বাজেটের কোনো ওয়ারেন্টি নেই তিনি আরো লিখেছেন জোর সঙ্গীদের ঘুষ দেওয়ার জন্য বিজেপি এই বাজেট বানিয়েছে তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন আর কি বলা হয়েছে দেখুন তৃণমূল নেতা কুনাল ঘোষ এক্স সাবেক টুইটার হ্যান্ডেলে লিখেছেন এটি কেন্দ্রীয় বাজেট নয় এটা কুর্সি রাখতে অন্ধ্র ও বিহারকে তোষণের বাজেট বাংলাকে আবার বঞ্চনা যদিও তৃণমূলের এই বঞ্চনার তত্ত্ব মানতে নারাজ বঙ্গ বিজেপি বিজেপির রাজ্য মুখপাত্র তরুণ জ্যোতি তিওয়ারি বলেন কোণাল ঘোষ আগে রাজ্যের কথা ভাবুন তারপর দেশ নিয়ে ভাবলেন রাজ্যের বাজেটে সংখ্যালঘু উন্নয়ন দপ্তর ও মাদ্রাসার জন্য যে অর্থ বরাদ্দ হয়েছে তার সিকি ভাগ ও পায়নি তথ্য প্রযুক্তি ও অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্র সুতরাং দূষণের রাজনীতি কারা করে সেটা সবাই জানে তৃণমূলের মুখে এসব কথায় মানায় না তো আপনারা দেখতে পেলেন খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট